কিরম তুলতে দে।
পুকুরে ফেলি, পুকুরে। ইস, যা।
ঝিমকি থেকে সাজিয়ে আসছে। হ্যাঁ।
ধরে থাকো, ধরে থাকো, আর ওইদিকে চাও, তুমি ওইদিকে চাও।
কি কামড়াবে দাঁতে। যা সাবধানে যা। গোটো আ যা।
মাথাটা ঢাকা দাও, না মুখ ঢাকা দাও, বস ঢাকা দাও।
বাবু চলে। হ্যাঁ, ও মেজবাদি, মেজবাদি কই গো?
মা উঠে এসো, উঠে এসো।
ওই যা, সরে গায়ে পড়বে বল।
উল্টে দেবে দুধটা। ভিডিও করছে, ভিডিও। তো দেখি দি, এসো না, তাকাবি তো।
পেট পরিষ্কার হচ্ছে।
ঘর ডুবিয়েছে এটাই।
হ্যাঁ।
উলু দাও গো, উলু দাও, সবাই উলু দাও।
নে
না মাথার দাও।
চুলটা ভালো করে ধরো,
ভালো চুলটা ধরবে হ্যাঁ, বড়
ভালো করে ধরো।
বড় ছোট ধরবো।
এত এত
বেশি করে জড়ি
হ্যাঁ
না না জড়াবে না।
মাথায় হাত দাও।
জগটা কই? জগটা
দে তেল দিকে দে, ওর মাথা দিকে দে, দে যা।
ওই একটাই দিতে হবে।
বুড়ি
লুকাইনে বলে ছেড়ে দে।
আনা আমার হচ্ছে আনা।
মেনাটা কিচ্ছু জানে না।
ছাড়।
হ্যাঁ, কোথায় রেখেছে খোঁজ,
এই
এবার খোঁজো।
বল কোথায় রেখেছে ধর।
এই না, এইটা কোচড় এতে রাখ।
হ্যাঁ
ধর, এইদিকে ধর, এইদিকে ধরবি তো।
এবার
ভালো করে।
হাত টাতগুলো সব খারাপ হয়ে যাবে।
এই কাদা খেলতে খেলতে ইয়েগুলো নখগুলো দিয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এই এই বুড়ো তো ওখানে মাটি ফেলছে।
এ তুমি এপারে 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 রেখেছে। এই কাদায় দিবি নি তুই, তোর হচ্ছে কাপড় টাপড়ের ভেতর রাখবি।
আটটু আটটু আরেকটু যাও, আরেকটু যাও কাকি, আরেকটু
আরে এই মেয়েরা মারবিস না,
আজকের দিনে বলছি হয়।
আরেকটু আরেকটু বাঁদিকে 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 বাঁদিকে। ওই ওই ওখানে ঘিরে দিয়েছে ভালো করে।
নোক না
ওখানে
নখে কাদা হবে।
ওই জায়গায় কাকি ঘিরে দিয়েছে। নোকের জন্য খুলতে পারছে না, নোকের জন্য খুলতে পারছে না।
তাই লাস্টে বলবি নি,
এই এই রাত একটু সাগর টুসু মারবো আমি।
লাস্টে হাত দিবি তো।
কি হয়েছে রে? কি হয়েছে? এই আজকের দিনে খেলতে হয়, খেলা খেলবি?
যাবি কি?
কাদের ছোট বাচ্চা?
যাবি না তোরা বাপের সঙ্গে তোকে আমি চান করাবো কলা পুকুরে, বাপের সঙ্গে তোর চান করাবো।
এই
বুঝলাম না।
না, এই পাটে
ভালো করে খুঁজবে।
এ ভালো করে লুইকে রাখ, হাতটা খুঁজে পায়।
কাকির মাথায় বুদ্ধি আছে, কাকির মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ বলে দিচ্ছে, বলে দিচ্ছে।
হ্যাঁ, ভালো করে তোল সব।
পারে না।
এই ম্যানে বলছে এখানে তোল, ছেড়ে দে, দে দে
খোঁজো তুমি এবার, নাও খোঁজো।
হ্যাঁ, সবাই একবার একবার করে হাত মেনে দাও।
হ্যাঁ, ধার এসব এখন
এই দু হাত এক হাতে দু হাত লাগাতিনি,
না না,
ছাড় আছে।
বেটা ছেলে এক হাত, মেয়ে ছেলে দু হাত। হুম।
এসব তো ভঙ্গ হয়নি, তখন গাছলাতে কত ইয়ে ছিল।